আজকে চন্দ্রকোনা এত বড় টুর্নামেন্টে আমাদের এতগুলো গোল মিস কেন হলো, তো সবটাই তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আজকে যাচ্ছি চন্দ্রকোনা, যেটা মেদিনীপুরের মধ্যে পড়ছে। আর তোমরা দেখতে পাচ্ছ আজকে ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। আর কিছুটা জার্নি করার পর আমি পৌঁছে যাই মাঠে। আর আজকের টুর্নামেন্টে অনেক বড় টুর্নামেন্ট ছিল, চার লাখ টাকা ধামাকা ছিল। আর দেখতে দেখতে আমাদের ম্যাচ শুরু হয়ে যায়। আজকের টুর্নামেন্টে আমাদের দুটো গেম ছিল, তোমাদেরকে বলে রাখি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
বন্ধুরা নবগোলাকে সমর্থন করেন, পাঁচশোটি লাইক টার্গেট দিয়েছে। গোল! তাদেরকে বলবো যে পাঁচশোটি লাইক টার্গেট অনলাইনে, এই ভিডিওতে পাঁচশোটি লাইক টার্গেট, আপনার টিম জিতে আছে। গোল, খুব সুন্দর।
তো বন্ধুরা, যেমনটা তোমরা দেখলে আজকে ফার্স্ট ম্যাচ আমরা দুই এক গোলে জিতে যাই। তারপর আমাদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ চালু হয়। আর এই হচ্ছে সেই কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
ও বেশ করেন দাদা, দেখেছ সমর্থক, দেখেছ নবগোলার? প্রকাশ ইলেভেন একশো তেরো জন লাইক করেছে। প্রকাশ ইলেভেন যারা লাইক করবেন, যে সকল দাদা ভাইয়েরা লাইক করবেন তারা সমর্থ প্রকাশ ইলেভেনকে সমর্থক করছেন, এটাই জানানো জানানো হবে। আর যারা শেয়ার করবেন ভিডিও।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভাইয়ের পাশে থেকো। খুব তাড়াতাড়ি বন্ধুরা একটা কলকাতা লিগের ম্যাচ ডে ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।